হাই গাইস, কুয়াশায় অবরুদ্ধ এই শীতের সন্ধ্যায় DIGITAL CAMPUS লাইভ স্টুডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। হাড় কাঁপানো এই শীতে তোমাদেরকে চার্জিত করতে আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে চার্জিতকরনের ইলেকট্রনীয় ধারণা। গাইস, প্রথমে আমাদেরকে জানা দরকার আধান বা Charge কি। Charge বা আধান হচ্ছে পদার্থ সৃষ্টিকারী মৌলিক কণিকার মৌলিক ধর্ম, যার উপস্থিতিতে ওই বস্তুটি অন্য কোনো বস্তুকে আকর্ষণ বা বিকর্ষণ করার সামর্থ্য লাভ করে। অর্থাৎ আমরা জানি যে পদার্থের বিভিন্ন মৌলিক ধর্ম রয়েছে, ফান্ডামেন্টাল প্রপার্টিজ রয়েছে, জেনারেল প্রপার্টিজ রয়েছে। এই Charge হচ্ছে তেমনি পদার্থের মৌলিক ধর্ম বা মৌলিক বৈশিষ্ট্য। তবে এটি হচ্ছে পদার্থ সৃষ্টিকারী মৌলিক কণিকার মৌলিক ধর্ম। আর পদার্থ সৃষ্টিকারী মৌলিক কণিকা বলতে আমরা ইলেকট্রন, প্রোটন, নিউট্রনকে বুঝে থাকি। তাহলে Charge হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের ফান্ডামেন্টাল প্রপার্টিজ, সাধারণ ধর্ম। এবার আসো, আমরা জানি Charge দুই প্রকারের, ধনাত্মক Charge এবং ঋণাত্মক Charge. ধনাত্মক Charge হচ্ছে প্রোটনের বৈশিষ্ট্য আর ঋণাত্মক Charge হচ্ছে ইলেকট্রনের বৈশিষ্ট্য। আজ এবারে আমরা জানবো কিভাবে একটি বস্তুকে চার্জিত করা যায়। তবে তার পূর্বে আমাদেরকে একটি বিশেষ বিষয় সম্পর্কে অবহিত থাকতে হবে। সেটি হচ্ছে যে কোনো বস্তুর তড়িৎ ধর্ম চার্জের পরিমাণ বা সংখ্যার উপরে নির্ভর করে না। আসলে কোনো বস্তুর তড়িৎ ধর্ম নির্ভর করে ওই বস্তুটিতে ইলেকট্রনের আধিক্যের উপর বা ঘাটতির উপরে, অথবা প্রোটনের আধিক্যের উপরে বা ঘাটতির উপরে। অর্থাৎ কোনো বস্তুতে অনেক বেশি ইলেকট্রন থাকলে সেটি চার্জিত হবে না বা সেটি কোনো তড়িৎ ধর্ম প্রকাশ করবে না। তড়িৎ ধর্মের ক্ষেত্রে এটি দিয়ে আমরা কোনো লাভবান হব না। তবে কোনো একটি বস্তুতে যদি অধিক পরিমাণে অর্থাৎ প্রোটন থেকে ইলেকট্রনের আধিক্য থাকে অথবা প্রোটন থেকে ইলেকট্রনের ঘাটতি থাকে, তাহলে সেটি দ্বারা কিন্তু আসলে তড়িৎ ধর্ম নির্ধারিত হয়। এবারে আমরা দেখব একটি বস্তুকে কিভাবে চার্জিত করা যায়। এবারে খেয়াল করো, আমরা একটি পরমাণু দেখতে পাচ্ছি। এই পরমাণুর কেন্দ্রে রয়েছে দেখো একটি নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসের মধ্যে দেখো লাল যে গোলকগুলো আছে সেগুলো হচ্ছে নিউট্রন, এবং তার আশেপাশেই দেখো ধনাত্মক প্লাস চিহ্নযুক্ত কতগুলো গোলক রয়েছে, সেগুলো হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত কণা প্রোটন। অর্থাৎ নিউক্লিয়াসে থাকে নিউট্রন এবং প্রোটন, এবং তার চতুর্দিকে দেখো কতগুলো কক্ষপথ দেখা যাচ্ছে, আর সেই কক্ষপথগুলোতে আবর্তনশীল আছে কতগুলো ঋণাত্মক Charge বিশিষ্ট কণা ইলেকট্রন। আর একটি পদার্থের একটি মৌলের পরমাণুতে এরকমের স্বাভাবিক অবস্থায় ধনাত্মক Charge বিশিষ্ট কণা প্রোটন এবং কক্ষপথে আবর্তনশীল ঋণাত্মক Charge বিশিষ্ট কণা ইলেকট্রন, এরা সংখ্যায় পরস্পর সমান বিধায় ওই পরমাণু বা ওই মৌলটি Charge নিরপেক্ষ থাকে, তড়িৎ নিরপেক্ষ থাকে। এবারে খেয়াল করে দেখো, কোনোভাবে যদি ওই পরমাণু থেকে একটি ইলেকট্রনকে কেড়ে নেওয়া যায় তাহলে দেখো কি হয়। খেয়াল করো, এবারে আমরা দেখছি একটি ইলেকট্রনকে ওখান থেকে কেড়ে নেওয়া হচ্ছে, সিলের মতো থাবা দিয়ে একটি ইলেকট্রন নিয়ে নিয়েছে। তাহলে এখন কিন্তু এখানে একটি ইলেকট্রনের ঘাটতির সৃষ্টি হয়েছে এবং একটি ইলেকট্রনের ঘাটতির কারণে সেখানে কিন্তু দেখো নিউক্লিয়াসে একটি প্রোটনের আধিক্য সৃষ্টি হয়েছে। তুমি যদি হিসাব করো তাহলে দেখবা ওই পরমাণুটিতে ইলেকট্রনের তুলনায় একটি প্রোটন বেশি আছে, অথচ এই প্রোটনটি কিন্তু বাহির থেকে আসেনি, ইলেকট্রনটি চলে যাওয়ার কারণে কিন্তু সেখানে একটি প্রোটনের আধিক্য সৃষ্টি হয়েছে এবং এই বস্তুটি কিন্তু ধনাত্মক চার্জে চার্জিত হয়ে গিয়েছে। এভাবে কোনো বস্তুতে যদি ইলেকট্রনের আধিক্য হয় তাহলে সেটি ঋণাত্মক চার্জে চার্জিত হয়, আর যদি ইলেকট্রনের ঘাটতি হয় অর্থাৎ প্রোটন থেকে যদি ইলেকট্রন সংখ্যা কম হয় তখন সেটি ধনাত্মক চার্জে চার্জিত হয়। ওকে ফাইন গাইস, আমরা যে এই মডেলটি দেখলাম এটি একটি চার্জিতকরণের কাল্পনিক মডেল। এইরকমের আসলে সিলের মতো থাবা দিয়ে ইলেকট্রন নেওয়া হয় না, ইলেকট্রন হারানোর বা অর্জনের বিশেষ প্রক্রিয়া আছে, অর্থাৎ চার্জিতকরণের বিশেষ প্রক্রিয়া আছে। স্পর্শ পদ্ধতিতে আমরা সাধারণত ঘর্ষণ প্রক্রিয়ায় কোনো বস্তুকে চার্জিত করে থাকি, আর অন্য একটি পদ্ধতি হচ্ছে তড়িৎ আবেশ প্রক্রিয়া, যেটা হচ্ছে অস্পর্শ পদ্ধতি। প্রথমে আমরা দেখব ঘর্ষণ প্রক্রিয়ায় চার্জিতকরণ, অর্থাৎ ঘর্ষণ প্রক্রিয়ায় কিভাবে একটি বস্তুকে চার্জিত করা যায়। দেখো এখানে ভিডিওতে খেয়াল করো, একটি রেশমি কাপড়কে একটি দণ্ড দ্বারা মানে একটি স্কেল দ্বারা ঘষা হচ্ছে। এই ঘর্ষণের ফলে দেখো রেশমি কাপড় ইলেকট্রন হারিয়ে প্রোটনের আধিক্যের কারণে সে ধনাত্মক চার্জযুক্ত হবে, আর সেই ইলেকট্রন এই দণ্ডটি অর্থাৎ স্কেলটি লাভ করে সে ঋণাত্মক আধানে আহিত হবে। এভাবে একটি বস্তু যদি ইলেকট্রন লাভ করে তাহলে সে ঋণাত্মক চার্জে চার্জিত হয়, এবং একটি বস্তু যদি ইলেকট্রন হারায় তাহলে প্রোটনের আধিক্যের কারণে সে ধনাত্মক চার্জযুক্ত হয়, ধনাত্মক Charge বিশিষ্ট হয়। আমরা দেখলাম ঘর্ষণ প্রক্রিয়ায় কিভাবে চার্জিত করা যায়। এবারে আমরা দেখব তড়িৎ আবেশ প্রক্রিয়ায় একটি বস্তুকে কিভাবে চার্জিত করা যায়। তার পূর্বে আমাদের জানা দরকার তড়িৎ আবেশ কি। একটি অচার্জিত বস্তুকে একটি চার্জিত বস্তুর নিকটে এনে ক্ষণস্থায়ীভাবে চার্জিত করার প্রক্রিয়াকেই বলা হয় তড়িৎ আবেশ। আমরা এই তড়িৎ আবেশ প্রক্রিয়ায় কিভাবে একটি বস্তুকে চার্জিত করা যায় এখন আমরা সেটি দেখব। তোমরা সবাই খেয়াল করো। ওকে ভাই, এখানে তোমরা একটি বস্তু দেখতে পাচ্ছ, দেখো একটি বস্তু দেখতে পাচ্ছ ডিম্বাকৃতি, এবং এই বস্তুটিতে দেখো প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান। একটি প্রোটন একটি ইলেকট্রন দ্বারা নিষ্ক্রিয়, এর ফলে এই পদার্থটি কিন্তু তড়িৎ নিরপেক্ষ।
এবারে আমরা যদি এর পাশে একটি ধনাত্মক চার্জযুক্ত বস্তু এনে রাখি, দেখো একটি ধনাত্মক চার্জযুক্ত বস্তু এনে রাখা হয়েছে এবং এর ফলে কিন্তু দেখো এই ধনাত্মক চার্জের আকর্ষণে ইলেকট্রনগুলো দৌড়ে তার নিকট প্রান্তে চলে আসবে, অর্থাৎ পজিটিভ চার্জের আকর্ষণে ইলেকট্রনগুলো নিকট প্রান্তে চলে আসবে। আর আলটিমেটলি দেখো পজিটিভ চার্জগুলো তার বিপরীত প্রান্তে চলে গেছে। এখানে কিন্তু পজিটিভ চার্জগুলো মুভ করেনি, জাস্ট ইলেকট্রনগুলো মুভ করেছে, তোমরা লক্ষ্য করলে দেখবা, কিন্তু অপর প্রান্তে ঠিকই ধনাত্মক চার্জের আধিক্যের সৃষ্টি হয়েছে। এখানে এই যে প্রক্রিয়াটি সংঘটিত হয়েছে এটি আসলে তড়িৎ আবেশ। এখানে এই তড়িৎ আবেশ প্রক্রিয়ায় বিপরীতধর্মী চার্জগুলো এই চার্জিত বস্তুটি নিকট প্রান্তে চলে এসেছে এবং সমধর্মী Charge বিকর্ষণের কারণে দূর প্রান্তে চলে গিয়েছে। তাহলে এটি হচ্ছে তড়িৎ আবেশ। আর এভাবেই দেখো এখন আমরা এখানে যদি এই দেখো এই বস্তুটি এখন অস্থায়ীভাবে চার্জিত হয়ে গেছে। এবারে আমরা যদি এই বস্তুটিকে ভূ সংযুক্ত করে দেই তাহলে ভূমি থেকে ইলেকট্রন এসে দেখো ধনাত্মক Charge দুটিকে নিষ্ক্রিয় করে দিবে। তোমরা খেয়াল করে দেখো, দেখো দুটি ইলেকট্রন এসে ওই ধনাত্মক Charge দুটিকে নিষ্ক্রিয় করে দিয়েছে। এবারে দেখো আমরা ভূ সংযোগ যদি খুলে ফেলি এবং অতঃপর আমরা চার্জিত বস্তুটি যে ছিল চার্জিত বস্তুটিকে যদি সরিয়ে ফেলি তাহলে এবারে দেখো দুটি এই যে দুটি অতিরিক্ত যে দুটি ইলেকট্রন আছে দেখো তারা ওই বস্তুটির মধ্যে ডিম্বাকৃতি বস্তুটির মধ্যে ছড়িয়ে পড়বে এবং এখন দেখো বস্তুটি কিন্তু স্থায়ীভাবে চার্জিত হয়ে গেছে। তাহলে এভাবে তড়িৎ আবেশ প্রক্রিয়ায় আমরা একটি বস্তুকে চার্জিত করতে পারি। গাইস, এতক্ষণ আমরা দেখলাম যে ঘর্ষণ প্রক্রিয়া এবং তড়িৎ আবেশ প্রক্রিয়ায় কিভাবে একটি বস্তুকে চার্জিত করা যায়। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো টপিকস নিয়ে, কোনো মজাদার কোনো টপিকস নিয়ে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।